আমি যেহেতু পেরেছি একটা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে মাস 2 মাসের মধ্যে আমি যেহেতু পেরেছি 1K সাবস্ক্রাইবার কমপ্লিট করতে, তো আপনারা কেন পারবেন না? আপনারাও পারবেন, চালিয়ে যান। আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমার ইউটিউব চ্যানেলে 1K সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো দেখেন, মানে আমি কয়েক মাস হয়েছে চ্যানেলটা খুলছি, কিন্তু আমি কিন্তু এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড দিতাম না। লাস্ট 2 মাস ধরে বা 1.5 থেকে 2 মাস ধরে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতেছি। তো 1.5 থেকে 2 মাসের মধ্যেই কিন্তু 1K সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে এবং ওয়াচ টাইমও কিন্তু মোটামুটি কাছাকাছি চলে আসছে। তো আপনারা অনেকেই বছর 6 মাস, 8 মাস, 1 বছর হয়ে যাচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলের বয়স, কিন্তু আপনারা 1K সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারছেন না। এবং কেন পারছেন না, কীভাবে পারবেন, সব কিছু আমি জানাবো এই ভিডিওতে। তো দেখেন, আমি জিরো থেকে কিন্তু শুরু করছিলাম গত 2 মাস আগে। আমি যখন ইউটিউব স্টার্ট করি, আমার এই নতুন চ্যানেলটা ক্রিয়েট করি, আমি কিন্তু জিরো থেকেই শুরু করছি। জিরো থেকে আমি মাত্র একটা সাবস্ক্রাইবার আমি ফেক নিছি। এখানে 1000 সাবস্ক্রাইবারের মধ্যে একটা সাবস্ক্রাইবার হচ্ছে ফেক। ফেক মানে সেটা আমি নিজের হাতে করছি, সাবস্ক্রাইব করছি আমার অন্য একটা মোবাইল দিয়ে। কারণ আমার চ্যানেলের ভিডিওগুলো মাঝে মধ্যে একটু টুকটাক সব কিছু ঠিকঠাক আছে কি না, হ্যাশট্যাগ, থাম্বনেইল, হ্যাঁ, অন্যান্য জিনিসগুলো একটু চেক করার জন্য আমি আমার ঘরের আরেকটা মোবাইল দিয়ে একটা সাবস্ক্রাইব করছি। ওটা আমার ফার্স্ট সাবস্ক্রাইবার। তো একটা সাবস্ক্রাইবার আমি নিজে করছি এবং বাকিগুলো অন্য মানুষ, ঠিক আছে? তো জিরো থেকে শুরু করে আমি কিভাবে 1K সাবস্ক্রাইবার গেইন করলাম বলেন কিভাবে? তো আমার বিশ্বাস, আমি যেহেতু জিরো থেকে 1K সাবস্ক্রাইবার করতে পারছি, মানে একটা ক্রাইটেরিয়া আমি ফুল করতে পারছি। ইউটিউব থেকে টাকা ইনকাম করলে দুইটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, একটা হচ্ছে সাবস্ক্রাইবার 1000 এবং আরেকটা হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো আমি যখন জিরো থেকে শুরু করে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছি, তো আমার দীর্ঘ বিশ্বাস আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি 4000 ঘন্টা ওয়াচ টাইমও পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি আমার সাথে থাকেন, আপনারা যদি আমাকে ভালোবাসেন, সেটা আমার দীর্ঘ বিশ্বাস। যেহেতু আমি দুইটা ক্রাইটেরিয়া থেকে একটা পূরণ করে ফেলছি, আরেকটাও কিন্তু হবে ইনশাল্লাহ, প্রায় হয়ে আসছে অর্ধেক, আর কিছু বাকি আছে। তো এই আর কি, আপনারা যারা আসলে হতাশায় ভুগতেছেন যে এতদিন হয়েছে ইউটিউব চ্যানেল খুলছি কিন্তু এখন পর্যন্ত হচ্ছে না, সাবস্ক্রাইব এসব ফুলফিল হচ্ছে না, তাদের উদ্দেশ্যে আমি বলবো, ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না, রেগুলার কাজ করেন, রেগুলার কাজ করেন। আপনারা যে কাজটা করবেন, সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার কিভাবে আসে আজকে আপনাদেরকে আমি ট্রিক্সটা জানাই। সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার কিভাবে আসে, আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোডের পাশাপাশি আপনি কমিউনিটি ট্যাবে পোস্ট করবেন। কমিউনিটি ট্যাবে কিভাবে পোস্ট করে আপনারা জেনে নেবেন, শিখে নেবেন যারা না জানেন। কমিউনিটি ট্যাবে পোস্ট করবেন এবং সবচেয়ে বেশি যেভাবে আপনার সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন সেটা হচ্ছে লাইভে এসে। আপনি যদি ইউটিউব লাইভে আসেন, দেখেন লাইভে আসা মানে আপনি কিছু অডিয়েন্সের সাথে ফেস টু ফেস কথার মতোই, সামনাসামনি কথার মতোই কিন্তু লাইভে আসলে এরকমই। আপনি সে একটা কিছু কমেন্ট করলো, আপনি রিপ্লাই দিলেন, তার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়, তার নাম কি, সে কি করে, A to Z কিন্তু জানা যায় লাইভে আসলে। তো লাইভে আসলে এত সুন্দর একটা মানে কি বলে এটাকে, খুব সুন্দর একটা বোঝাপড়া তৈরি হয় আপনার অডিয়েন্সদের সঙ্গে এবং আপনার সাথে। তো লাইভে আসাটা প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং যারা একদম নতুন তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ লাইভে আসাটা। যারা পুরাতন হয়ে গেছে, অনেক অনেক সাবস্ক্রাইবার, মিলিয়ন মিলিয়ন, তারা হয়তোবা না আসলেও চলে, কারণ তাদের মার্কেট ভ্যালু পেয়ে গেছে। হ্যাঁ, তারা মার্কেটে চলতেছে, চলবেই। কিন্তু যারা নতুন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই লাইভ করবেন, লাইভে আসবেন, কমিউনিটি ট্যাবে পোস্ট করবেন, তারপর হচ্ছে যে রেগুলার ভিডিও আপলোড করবেন। হ্যাঁ, এবং আশা ছাড়বেন না, আশা ছাড়বেন না। আমি কিন্তু আশা ছাড়তেছি না বা ছাড়বো না ইনশাল্লাহ। 1K subscriber যখন আমি কমপ্লিট করতে পারছি, আমি কিন্তু সেটাও পারবো, ঠিক আছে, ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং আল্লাহ যদি চায় এবং আমি যদি চেষ্টা করি তাহলে হয়ে যাবে। এবং আমি চেষ্টা না করলে কখনোই হবে না। আমি চেষ্টা না করলে আপনারা কোনোভাবেই পারবেন না আমাকে একদম মুখে তুলে খাইয়ে দিতে। এবং আল্লাহ আমার ঘরে এসে দিয়ে যাবে না, আমার ইউটিউব চ্যানেলে আল্লাহ অটোমেটিক দিবে না ওয়াচ টাইম। আমার চেষ্টা করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, তাহলেই আসলে হবে। তো আশা করছি এই ভিডিওটা থেকে আপনারা একটু হলেও মোটিভেট হবেন, ঠিক আছে, যে আমি যেহেতু পেরেছি একটা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে মাস 2 মাসের মধ্যে আমি যেহেতু পেরেছি 1K subscriber কমপ্লিট করতে, তো আপনারা কেন পারবেন না? আপনারাও পারবেন, চালিয়ে যান। আল্লাহ হাফিজ।